হ্যালো ফ্রেন্ডস, আমি হাসান মল্লিক। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এখন আমি কোথায় আছি। তো হচ্ছে এটা খন্ডেন তাবা, যাবো কেবিনেট মিস্ত্রি রাজুদার বাড়ি। তো এখানে একটা পনেরো ইঞ্চি বক্স হচ্ছে, কি সাউন্ড হচ্ছে, কার বক্স হচ্ছে সব দেখাবো বন্ধুরা, কি সাউন্ড সব বলে দেবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, ও সামনে রাজুদার বাড়ি দেখাচ্ছি, গিয়ে কার কি মাল হচ্ছে সমস্ত রকম ভিডিও দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এখনকার মতন বাই, দেখা হচ্ছে রাজুদার ওখানে গিয়ে। তো বন্ধুরা এই যে চলে এলাম, এটা রাজুদার কাজের জায়গা। রাজুদা এখানে কাজ করতো, তো বৃষ্টির কারণে এখানে কাজ করতে পারছে না, তো কাজ ভেতরে হচ্ছে, দেখাচ্ছি বন্ধুরা কতদূর কী কাজ হলো, কার কি কাজ হচ্ছে দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে এটা হচ্ছে ছাঁচিতারা সমাজ সাউন্ডের বক্স, এই যে দেখে নাও বন্ধুরা। এখনও কাজ রাজুদারা করছে, রাজুদার কাজের চাপ প্রচুর আছে। তো বহু তিরিশের অর্ডার আছে রাজুদার হাতে, সব পনেরো ইঞ্চি, এটা সমাজ সাউন্ড পনেরো ইঞ্চি। তো ছাঁচিতারা সমাজ সাউন্ডের কাজ চলছে এখন, রাজুদা অসীমদা। তো দেখে নাও বন্ধুরা ট্যাক্সারটা কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। সমাজ সাউন্ড ছাঁচিতারা পান্ডুয়া হুগলি। তো এগুলো নয়গুলো হচ্ছে বন্ধুরা, নয়ের কাজ চলছে এগুলো। ওইটা একটা ট্যাক্সার রেডি হয়েছে, আর এগুলো ছয়গুলোর এখানে সব রাখা আছে, দেখে নাও বন্ধুরা। এই একটা নয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে একটা ছয়ের ট্যাক্সার হয়ে গেছে, কিছু কাজ এখনও বাকি আছে এখানে। তো এইটা দেখতেই পাচ্ছেন কত পিলাইয়ের সব রাজুদা এনেছে, এখনও বহুত অর্ডার আছে, অনেক কটা তিরিশের অর্ডার আছে। তো নাম বলতে এখন বারণ আছে, রাজুদা নাম বলতে এখন বারণ করছে, তো যাই হোক বলছি না বন্ধুরা নাম। তো বহু তিরিশের অর্ডার আছে, এটার পরে এখনও চারটে তিরিশের অর্ডার আছে। রাজুদা কি বলছে একটু জেনে নাও বন্ধুরা, কটা কি অর্ডার আছে রাজুদা একটু বলে দাও তো, কিরম চাপ আছে, কাজের চাপ?
পাঁচ ছটা পনেরো ইঞ্চির তিরিশ আছে। নামগুলো বল বলতে বারণ আছে, বলছি না। ষোলো আছে পনেরো ইঞ্চি তিনটে, সব নাম বারণ আছে বলা, তো বলছি না। ভিডিওর মাধ্যমে সবাই দেখে নেবে।
প্রচুর কাজের চাপ। আর যারা যারা বন্ধুরা দাদা ভাইরা যারা যারা ক্যাবিনেট করাতে চান অবশ্যই রাজুদার সঙ্গে যোগাযোগ করবেন। ঠিকানা খন্ডেন তাবা, একদম এন্টিক এন্টিক ক্যাবিনেট করে দেয় রাজুদা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই এন্টিক এন্টিক চ্যানেলে ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, এখনকার মতন বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
নামটা তো বিরাট দিয়েছে, নামটা বিরাট দিয়েছে।